আপনারা দেখছেন আমার Mukul sir YouTube channel. Mukul sir YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আর জি করে যে তরুণী ডাক্তারকে খুন করা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে, সেই তরুণী তার পরিবার সুবিচার পাবে কি না, সেটাই আমি আজকে ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও। আর জি কর হসপিটালে যে তরুণী চিকিৎসক, মহিলা চিকিৎসক, যাকে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তার পরিবার কি সুবিচার পাবে? প্রশ্ন আসছে, প্রশ্ন আসছে কারণ সেখানে পুলিশ প্রাথমিক অবস্থায় যে ভূমিকা নিয়েছিল, হসপিটালের প্রিন্সিপালের যে কথাবার্তা, তাতে প্রশ্ন কিন্তু আসছে। শুধু কি সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার্স একাই ঘটনার সঙ্গে যুক্ত? এই তরুণী ডাক্তার খুনের ঘটনায়, ধর্ষণের ঘটনায় একত্রিশ বছরের একটি তরুণী ডাক্তার, দু চোখে যার স্বপ্ন ছিল এই দেশের সেবা করা, মানুষকে সেবা করা, অনেক পরিশ্রম করে সাধারণ ঘর থেকে যে তরুণী মেয়েটি ডাক্তার হয়েছিল, চেস্ট মেডিসিনের দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিলেন, তাকে খুন হয়ে যেতে হলো আর জি করের মতো একটা সুপার স্পেশালিটি কলেজ অ্যান্ড হসপিটালে। গত বৃহস্পতিবার আটই আগস্ট রাত্রি ভোর রাত তিনটে থেকে ছটার মধ্যে। চিন্তা করুন তো, ইমার্জেন্সি বিভাগের চারতলার সেমিনার রুমে তার দেহ পড়েছিল। শুক্রবার সকাল এগারোটার কাছাকাছি তার দেহ উদ্ধার হলো। তাহলে তার দেহ যখন উদ্ধার হলো, প্রাথমিক ময়নাতদন্ত আসার আগেই কি করে পুলিশ বলল, কি করে পুলিশ বললেন যেটা আত্মহত্যার ঘটনা হতে পারে, এখানে খুন ধর্ষণের কোনো দিক পাওয়া যায়নি? কি করে বললেন? প্রথম থেকেই ধামা চাপা দেওয়ার উদ্দেশ্য ছিল কি না, এই প্রশ্ন আমি রাখছি। যদি ধামা চাপা দেওয়ার উদ্দেশ্য না থাকবে তাহলে পুলিশ কেন স্টেটমেন্ট দিল? আর জি কর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের যিনি প্রিন্সিপাল, তিনি আবার প্রশ্ন তুলছেন যে কেন ওই তরুণী ডাক্তার সেমিনার রুমে গিয়েছিল রাত্রে ঘুমাতে, সেমিনার রুমে কি করতে গিয়েছিল? তাহলে এই যদি আর জি করের প্রিন্সিপালের ভূমিকা হয়, পুলিশ যদি প্রথমেই যে মৃতদেহ পড়ে থাকতে দেখলে একটা স্বাভাবিক মানুষে বলতে পারবে যে ওই ঘটনা স্বাভাবিক মৃত্যু হয়েছিল না, তার কারণ তার শরীরের প্রাথমিক ময়নাতদন্তের পরে জানা যায় শরীরের অন্তত দশটি জায়গায় ক্ষত।
তাহলে তারপরেও কিভাবে পুলিশ প্রাথমিক অবস্থায় আত্মহত্যার কথা বলেছিল? প্রাথমিক ময়নাতদন্তের পর জানা যাচ্ছে যে তাকে শ্বাসরোধ করে তাকে সম্ভবত গলা টিপে খুন করা হয়েছে, ঘুমন্ত অবস্থায় হয়তো তাকে খুন করা হয়েছে। তারপর তাকে শারীরিক অত্যাচার করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তার গোপনাঙ্গে রক্ত ছিল, অর্ধনগ্ন অবস্থায় তার দেহ উদ্ধার হয়েছে। আচ্ছা, এই অবস্থায় দেখার পরেও আত্মহত্যা কারা বলেছে? হসপিটাল থেকে তার বাবা মাকে কেন ফোন করে বলা হয়েছিল যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে? তাহলে এই ঘটনায় কি শুধু সঞ্জয় রায়ের মতো একজন সিভিক পুলিশ একা জড়িত? তার সঙ্গে কি কেউ নেই? তদন্ত করে দেখা উচিত। কেউ না কেউ এই ঘটনাকে যারা চাপতে চাইছে তারা কি এই ঘটনার সঙ্গে যুক্ত নয়? তাদের কি শাস্তি হওয়া উচিত নয়? যারা এই ঘটনাটিকে ধামাচাপা দিতে চাইছিল, না চাইলে কেন প্রথম আত্মহত্যার কথা বলা হলো? কেন হসপিটাল থেকে বলা হলো? কেন পুলিশ এ কথা বলল? স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে এই তরুণী ডাক্তার যাকে এই নৃশংসভাবে খুন হতে হয়েছে, শারীরিকভাবে অত্যাচার সহ্য করতে হয়েছে, তার পরিবার কি সুবিচার পাবে? এই প্রশ্ন কিন্তু আমাদের জাগছে। হসপিটালের ডাক্তার আর্জি করে, তারা কর্মবিরতি করেছেন, আন্দোলন করছেন। আচ্ছা, করবে না? একটা তরুণী, একত্রিশ বছরের তরুণী ডাক্তার, দু চোখে যার স্বপ্ন, সেই ডাক্তার মারা যাবে, আর পুলিশ কি ভাবছেন যে সেই আর ডাক্তাররা আন্দোলন করবে না? অথচ সেই আন্দোলনকে দমানোর জন্য আপনারা সমস্ত শক্তি লাগিয়ে দিচ্ছেন। আন্দোলনকারী হয়তো কিছু রাজনৈতিক দলও যুক্ত হয়েছে, আন্দোলন করছে, করবেই তো। একটা একত্রিশ বছরের তরতাজা প্রাণ ডাক্তার চলে যাবে আর আন্দোলন করবে না? জুনিয়র ডাক্তার আন্দোলন করবে না? রাজনৈতিক দলরা আন্দোলন করবে না? অথচ টেনে হিঁচড়ে তাদেরকে নিয়ে যাচ্ছেন মারতে মারতে। আপনাদের কি একটু চিন্তা বোধ হয় না? নিরাপত্তা দিতে পারেন না, ডাক্তারের নিরাপত্তা দিতে পারেন না এত বড় একটা সুপার স্পেশালিটি হসপিটালে। অথচ যারা আন্দোলন করছে সেই ডাক্তার বা যে সমস্ত তরুণ তরুণীরা আন্দোলন করছে তাদেরকে একেবারে টেনে হিঁচড়ে মারতে মারতে নিয়ে যাচ্ছেন। আচ্ছা, আপনারা পুলিশ চাকরি করেন, আপনাদের বাড়িতে ছেলে মেয়েগুলো আপনাদের কাছে জবাবদিহি চায় না? আপনারা নিরাপত্তা দিতে পারছেন না এই ধরনের ডাক্তার যারা মানুষের প্রাণ বাঁচায়, মানুষের জীবন বাঁচায়, যারা রাত দিন পরিশ্রম করে, তাদের আপনারা নিরাপত্তা দিতে পারছেন না। আর আন্দোলনকে কিভাবে দমন করা যায় একেবারে উঠে পড়ে লেগেছেন। আন্দোলন করবে না, তাই না?
আচ্ছা, আপনার মেয়ে থাকলে কি হতো সেই জায়গায়? Police commissioner Binod Vineet Goyal sir, আপনাকে আমি প্রশ্ন করছি, এই জায়গায় আপনার মেয়ে হলে আপনি কি করতেন? আমাদের রাজ্যের মন্ত্রী মেয়র ফিরহাদ হাকিম সাহেব, আপনার মেয়ে তো ডাক্তার, বলুন তো এই ঘটনা যদি আপনাদের মেয়ের সঙ্গে ঘটতো আর পুলিশ যদি প্রথমেই গিয়ে বলতো এই ঘটনা আত্মহত্যা, হসপিটাল থেকে জানানো হতো, আপনারা হসপিটাল থেকে বলা হতো আত্মহত্যা, তারপর যদি এই ঘটনা সামনে আসতো আপনারা কি করতেন? সঞ্জয় রায়ের মতন একজন সিভিক মদ্যপ অবস্থায় আরজিকরের মতো একটা সুপার স্পেশালিটি হসপিটালে অবাধে চলে যাচ্ছে, খুন করছে, চলে আসছে, আবার সে থাকছে কোথায়? পুলিশ, একবারে পুলিশ ব্যারাকে, একজন সিভিক পুলিশ পুলিশ ব্যারাকে থাকে, তাই না? কারো হাত নেই মাথার উপরে, পুলিশের বাইক নিয়ে টহলদারি দিত সে সঞ্জয় রায়, এত তার পাওয়ার। এবং এর আগেও হসপিটালে ডাক্তারের সঙ্গে দুর্ব্যবহার করেছে এই সঞ্জয় রায়। তারপরেও এই সঞ্জয় রায়ের মতো মদ্যপ মাতাল কি করে সাহস হয় এই ধরনের একটা সুপার স্পেশালিস্ট হসপিটালের সেমিনার রুমের চারতলায় যাওয়ার? একজন মহিলা চিকিৎসককে, তরুণী চিকিৎসককে খুন করে আবার চলে আসে। কেউ যুক্ত নেই এই ঘটনার সঙ্গে, কোনো বড় মাথা নেই, না থাকলে কেন ধামাচাপা দেওয়ার চেষ্টা হলো? তদন্তে দেখা দরকার আর কার কি ভূমিকা ছিল, হসপিটালের কেউ, পুলিশ কেন প্রাথমিক অবস্থা থেকে এই ঘটনাকে চাপতে চেয়েছিল, তাদেরকেও তদন্তের আওতায় আনা উচিত। নাগরিকদের নিরাপত্তা দিতে পারবেন না? সুশিক্ষিত মেধাবী ডাক্তার ছাত্রী, তাদের নিরাপত্তা দিতে পারবেন না আপনারা? অথচ ঘটনাকে ধামাচাপা দিতে চাওয়ার বেলায় একবারে উঠে পড়ে লেগে যাবে। আপনাদের পরিবার এগুলো প্রশ্ন করে না? সবকিছুই কি আপনাদের চাকরির সুবিধার্থে সবকিছু আপনারা চোখ বুজে থাকবেন? কেন মুখ্যমন্ত্রী কি আপনাদের নিষেধ করেছেন যে তদন্ত সঠিকভাবে করবেন না? ধামাচাপা দিতে দিতে আপনাদের কি কি বলেন উনি? আমি মনে করি মুখ্যমন্ত্রী এই ঘটনা তিনি ধামাচাপা দিতে চাইবেন না, এই বিশ্বাস কিন্তু রাখি। উনি একজন মহিলা, একজন মহিলার উপরে এই অত্যাচার হয়েছে, তাকে খুন হতে হয়েছে, তার পরিবারের কাছে জবাবদিহি করতে হবে তাকে। আর এই ঘটনার যদি আসল দোষী সঞ্জয় রায় শাহ সহ আরও যারা যুক্ত, তারা যদি গ্রেপ্তার না হয়, উপযুক্ত শাস্তি না পায়, বলুন তো এই রাজ্যের যে হসপিটালগুলোতে মহিলা যারা ডাক্তার নার্স, তারা রাত্রে ডিউটি করতে সাহস পাবে? আর এই মহিলা নার্স ডাক্তারদের হসপিটালে পাঠিয়ে তাদের বাবা মারা নিশ্চিন্তে ঘুমাতে পারবে? একবার ভেবে দেখেছেন? শুধু রাজনীতি, কেন মানুষের নিরাপত্তা থাকবে না? এই সমস্ত গুন্ডা বদমাইশগুলো কেন আগেই শাস্তি পাবে না? আইন শৃঙ্খলা, সঠিক নিরপেক্ষ প্রশাসন দরকার, যে প্রশাসন দল দেখবে না, মত দেখবে না, রাজনীতি দেখবে না, অপরাধীকে অপরাধীভাবে ট্রিট করবে। যিনি অপরাধী হবেন তিনি যে দলের হন, যে নেতার ছত্রছায়ায় থাকুন, তাকে শাস্তির ব্যবস্থা করতে হবে। তবেই এই তরুণী ডাক্তারেরা নিরাপদে থাকবেন, নিশ্চিন্তে ডিউটি করতে পারবেন, তাদের বাবা মারা নিশ্চিন্তে তাদের মেয়েকে পাঠিয়ে বাড়িতে নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। কিন্তু আজ যদি এই ঘটনা ধামাচাপা দেওয়া হয়ে যায়, তাহলে মহিলা ডাক্তার তারা ভয়ে ভয়ে থাকবে হসপিটালগুলোয়, নার্স ভয়ে ভয়ে থাকবে, তাদের বাবা মারা নিশ্চিন্তে ঘুমাতে পারবেন না, ভয়ে ভয়ে থাকবেন। তাদের মেয়েদের পাঠাতে গিয়ে দশবার ভাববেন হসপিটালে পাঠাতে গিয়ে। ঘটনা ঘটে গিয়েছে, ওই আমাদের ওই বোনটিকে আর আমরা ফিরিয়ে আনতে পারবো না। হতভাগী বোন, যার দু চোখে স্বপ্ন ছিল একটা সুন্দর জীবনের, ডাক্তার হয়ে মানুষের সেবা করার, একটা সুন্দর জীবন গড়ে তোলার, একজন মেধাবী স্টুডেন্ট, যার এত স্বপ্ন, ওই বোনকে আমরা ফেরাতে পারবো না। ওই বোনের কাছে আমরা ক্ষমা প্রার্থী, তার আত্মার আমরা শান্তি কামনা করি। কিন্তু ওই বোনের এই ঘটনা যারা ঘটিয়েছে, যে বা যারা, তাদের দৃষ্টান্তমূলক কঠোর শাস্তির দাবি করছি আমরা। যে সমস্ত ডাক্তার আন্দোলন করছে তারা সঠিক ন্যায্যভাবে আন্দোলন করছে। আপনারা পুলিশ তাদের গায়ে হাত তুলতে পারেন না, তারা তাদের ন্যায্য দাবিতে আন্দোলন করছে, তাদের নিরাপত্তার জন্য তারা আন্দোলন করবে। একটা ডাক্তারের জীবন চলে যাবে এভাবে, আর তারা বসে বসে দেখবে যে আবার তাদের কারোর জীবন যাবে, সেই পর্যন্ত অপেক্ষা করবে। তাই পুলিশের উচিত এই ঘটনার সম্পূর্ণ নিরপেক্ষ তদন্ত করে হসপিটালের কেউ যুক্ত আছে কি নেই, পুলিশ যদি কেউ ধামাচাপা দেওয়ার চেষ্টা করে থাকে, কোনো প্রভাবশালী যদি এই সঞ্জয়ের মাথায় হাত থাকে, প্রত্যেককে আইনের আওতায় এনে কঠিন কঠোর শাস্তির ব্যবস্থা করবে। এই আশা, এই ভরসা কিন্তু আমরা রাখছি। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।